বাংলাদেশে প্রতি বছর বন্যা হয়, প্রতি বছর ঘর বাড়ি ভাসে, মানুষ হারায় সন্তান, হারায় আশ্রয়, জমি, জীবিকা। দুই হাজার তেইশ সালের বন্যায় শুধু সিলেট অঞ্চলে ক্ষতিগ্রস্ত হয় প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষ। দুই হাজার বাইশ সালের বানভাসী মানুষের সংখ্যা ছিল সত্তর লাখেরও বেশি, মারা যান অন্তত একশো একচল্লিশ জন। জুন জুলাই মাসে আবারও ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি ও রাঙ্গামাটি পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে সৃষ্ট বন্যায় প্লাবিত হয় শতাধিক গ্রাম। ফেনীতে দুইজন সহ সারা দেশে অন্তত পনেরো জনের মৃত্যু হয় এবং হাজার হাজার মানুষ আশ্রয় কেন্দ্রে চলে যেতে বাধ্য হয়। গত পঞ্চাশ বছরে বাংলাদেশের সবচেয়ে প্রাণঘাতী বন্যাগুলোর মধ্যে রয়েছে উনিশশো আটাশি সালে দেশের ষাট পার্সেন্ট প্লাবিত, মৃত্যু দুই হাজার তিনশো উনআশি জন। উনিশশো আটানব্বই সালে সাতষট্টি পার্সেন্ট এলাকা পানিতে ডুবে ক্ষতিগ্রস্ত মানুষ তিন কোটি প্লাস, মৃত্যু এগারোশো প্লাস। দুই হাজার চার সালে চৌত্রিশ জেলা প্লাবিত হয় এবং মৃত্যু হয় সাতশো বাহান্ন জনের। কোটি কোটি টাকার ফসল নষ্ট হয়, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, পাকা বাড়িও ভেঙে যায়। তারপর আসে ত্রাণ ভিজে চিরা, মুষলধারে বিতরণ আর কিছু নেতার ফটোসেশন। কিন্তু বছরের পর বছর ঠিক একই ট্র্যাজেডি আমরা দেখতে পাই। তাহলে প্রশ্ন হলো, এটাই কি আমাদের একটি স্থায়ী সমাধান? কেন বন্যা থেকে আমাদের স্থায়ীভাবে কোনো সমাধান নেই? আজকে আমরা জানব সেই রাষ্ট্রপ্রধানের কথা যিনি বন্যা ঠেকাতে ত্রাণ ব্যবহার করেনি, করেছিলেন খাল খনন। তিনি হলেন জিয়াউর রহমান, একজন স্বাধীনতার ঘোষক, মুক্তিযোদ্ধা, রাষ্ট্রনায়ক এবং বাংলাদেশের একজন সফল রাষ্ট্রপতি। বর্ষাকালে অতিবৃষ্টি, পাহাড়ি ঢল ও নদী ভাঙ্গনের ফলে বন্যা প্রায় নিশ্চিত হয়ে ওঠে। প্রতি বছর গড়ে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ভূমি প্লাবিত হয়, কোনো কোনো বছরে তা বেড়ে দাঁড়ায় ষাট পার্সেন্ট পর্যন্ত। কৃষি, শিক্ষা, অবকাঠামো সবকিছুই বন্যার জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। উনিশশো চুয়াত্তর সালের বন্যা ছিল স্বাধীন বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর বন্যাগুলোর একটি। এই ভয়ঙ্কর বাস্তবতা থেকেই প্রেসিডেন্ট জিয়া বুঝেছিলেন ত্রাণ নয়, পানি নিষ্কাশনই হবে স্থায়ী সমাধান। উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান সারা দেশে জাতীয় খাল খনন কর্মসূচি ঘোষণা করেন। তার ভাষায়, আমাদের যেটুকু সম্পদ আছে সেটা দিয়ে স্থায়ী ভিত্তিতে বন্যা রোধ করতে হবে, খাল খনন হলো এর একমাত্র উপায়। এই কর্মসূচির অধীনে উনিশশো উনআশি থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত সময়ে খাল খনন করা হয় প্রায় এক হাজার পাঁচশোটিরও বেশি খাল এবং পুনঃ খনন করা হয় ছাব্বিশ হাজার কিলোমিটারের বেশি খাল ও নদী। এর মূল লক্ষ্য ছিল অতিরিক্ত বৃষ্টির পানি যাতে নদীতে সরে যায়, সেচ ব্যবস্থাকে উন্নয়ন করা এবং জলবদ্ধতাকে দূর করে চাষের জমিকে বাঁচানো। প্রেসিডেন্ট জিয়া নিজে উদ্বোধন করেন যশোরের উলাসী খাল খননের কাজ, যা এই কর্মসূচির প্রতীক হয়ে দাঁড়ায়। প্রেসিডেন্ট জিয়া শুধু খাল খনন করেননি, তিনি স্থানীয় জনগণকে সম্পৃক্ত করেন, নদীর মোহনা পরিষ্কার করেন, খাল দখলের বিরুদ্ধে হুঁশিয়ারি দেন এবং নগর পরিকল্পনায় ড্রেনেজের ভিত্তি স্থাপন করেন। আজকে আমরা যদি তার দেখানো পথকে অনুসরণ করতে পারি, তাহলে পুরনো খালকে আমরা পুনঃখনন করতে পারব। ডিজিটাল ম্যাপে পানি প্রবাহকে বিশ্লেষণ করে ড্রেন ও বাঁধ নির্মাণ করা যেতে পারে। জিয়াউর রহমানের খাল খনন এই কর্মসূচির ফলে বাংলাদেশের আজকের অনেক জায়গায় বন্যা থেকে মানুষ রেহাই পেয়েছে। আমাদের দেশে প্রতি বছরই বন্যা হয়, প্রতি বছরই আমরা ত্রাণ দেই আর ফটো সেশন করি। তাই ত্রাণ নয়, আমাদের প্রয়োজন একটি স্থায়ী সমাধান। প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের সেই স্থায়ী সমাধান দেখিয়েছিলেন। প্রেসিডেন্ট জিয়ার খাল খননের দূরদর্শিতার সিদ্ধান্তকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আগামী প্রজন্ম হয়তো বন্যাকে ইতিহাসের পাতায় রাখবে, বাস্তবে নয়।